গভীর অর্থনৈতিক সংকটে থাকা দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় একুশ সেপ্টেম্বর প্রেসিডেন্ট নির্বাচন। দুই বছর আগে দেউলিয়া ঘোষণার পর চরম অস্থিতিশীল অবস্থার মুখোমুখি হয় দেশটি। এ অবস্থার উত্তরণে হতে যাচ্ছে দেশটির প্রেসিডেন্ট নির্বাচন।
උස්සන්න බලන්න පරිප්පු හැට පහට කාපු අය කොට මහත්තයාගේ.
গুরুত্বপূর্ণ এই নির্বাচন দেশটির সংস্কারের ভাগ্য নির্ধারণ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
කෑවද? ආ සීයට දැන් ගත්ත අත උස්සන්න බලන්න.
এটাকে দেখা হচ্ছে আগামীর শ্রীলঙ্কার অবস্থা কি হতে পারে তার একটা গণভোট।
අනේ මහත්තුරුනි, මේකවත් කරගන්න බැරි ගොයියෙක් දානේ මේ රට රකින්න විරුවා.
দু হাজার নয় সালে তামিল বিদ্রোহীদের দমনের পর দেশটিতে শান্তির সুবাতাস বইছিল। বড় প্রতিবেশী ভারত ও বিশ্বের অন্যতম বড় শক্তি চীন এ অঞ্চলের দেশগুলোর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করেছে। এক পর্যায়ে দেশটি দেউলিয়া হয়ে যায়। দু হাজার বাইশ সালে ভয়াবহ অর্থনৈতিক সংকটে শ্রীলঙ্কা জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে।
පමණක් නෙමෙයි මේක මේ ආණ්ඩුව ආපු ගමන් මේ කපලා ගෙවීම කපලා දැම්මා.
রাষ্ট্রীয় কোষাগার প্রায় শূন্য, চীনের কাছে বড় অঙ্কের ঋণ, সর্বনিম্ন পর্যায়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল।
ඩොංග්‍රා ඉන්න කිරි ඉන්න කපලා දැන් නිසා රුපියල් හැත්තෑපන්දාහක් කියමුකෝ සාමාන්‍යයෙන් එක රාජ්‍ය සේවකයෙක් ගන්නවා නම් ඒක හතළිස් රුපියල්.
এ পরিস্থিতিতে দু হাজার বাইশ সালের এপ্রিলে নিজেকে দেউলিয়া ঘোষণা করে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা সরকার বলেছে এ অবস্থায় প্রধানত দায়ী করোনা।
ආණ්ඩුවේ රැකියාව කරන අයගේ වැටුප් කප්පාදු කළා.
এছাড়াও পর্যটন খাতের বিপর্যয় এমন পরিস্থিতি সৃষ্টির অন্যতম কারণ।
අතිකාල දීමනා කප්පාදු කළා. විශ්‍රාම වැටුප කප්පාදු කළා.
পরিস্থিতি সামাল দিতে না পেরে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে।
අපේ රජය විසින් ලබා දීපු ඒ වැටුප් වර්ධකය ජනවාරි මාසෙ ඉඳන් නවත්තලා. විශ්‍රාම වැටුප් වර්ධකය ජනවාරි මාසෙ ඉඳන් නවත්තලා. ඒ වගේම පෞද්ගලික අංශයේ සේවය කළ පිරිස් කිසිම හේතුවකින් නැතුව එළියට දාලා.
পরে তিনি পদত্যাগ করেন। দু হাজার বাইশ সালের জুলাইয়ে নতুন প্রেসিডেন্ট হন রনিল বিক্রমাসিংহে।
ස්වයං රැකියා කරපු මිනිස්සු අද ඔක්කොම පාරට වැටිලා. හැම පැත්තකින්ම අපිට ඇහෙන්නේ.
বিশ্লেষকরা বলছেন, একের পর এক ভুল নীতি প্রণয়নে দেশের সংকটের সৃষ্টি। তিনি ক্ষমতা হারানোর পর মেয়াদের বাকি সময় দায়িত্ব পালনে দেশটির পার্লামেন্টে বিক্রমাসিংহকে নির্বাচিত করে। অর্থনীতির সংকটে ডুবে থাকা দেশটি ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছে। এখন কে নির্বাচিত হয়ে অর্থনীতির হাল ধরবেন সেদিকে দৃষ্টি সবার। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি শাসিত প্রেসিডেন্ট নির্বাচন প্রত্যক্ষ ভোটে হয়। যে প্রার্থী শতকরা পঞ্চাশ ভাগ বা তার বেশি ভোট পাবেন তিনি বিজয়ী হবেন।
Rajapaksa political family. He was appointed Friday as Sri Lanka's prime minister just hours after security forces cleared the main protest site occupied for months by demonstrators angry at the Rajapaksas over the country's economic collapse.
কিন্তু কোনো প্রার্থী যদি পঞ্চাশ ভাগ ভোট না পান, তাহলে সবচেয়ে বেশি ভোট যে দুজন প্রার্থী পাবেন তাদের মধ্যে দ্বিতীয় দফা vote হবে। তাতে তিনি যে বেশি ভোট পাবেন তিনি হবেন নতুন প্রেসিডেন্ট।
New President Ranil Wickremesinghe, who was elected by parliament and sworn into office earlier this week, appointed his school classmate Gunawardena to succeed himself.
আশির দশকে সরাসরি নির্বাচিত president শাসিত ব্যবস্থা প্রত্যাবর্তনের পর থেকে দ্বিতীয় দফা ভোটের প্রয়োজন পড়েছে এ উদাহরণ নেই। এবছরের নির্বাচন ভিন্ন পরিস্থিতিতে হচ্ছে বিধায় সেই ধারাবাহিকতা থাকে কিনা সেটি এখন দেখার বিষয়।
Towards the other and three of typhoon
নির্বাচনী গতি প্রকৃতির প্রতিদিন বদল হচ্ছে। প্রচারের শেষ পর্যায়ে এসে প্রার্থীরা পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন।
Wickremesinghe took his oath of office Thursday morning.
তাদের তাদের মধ্যে চারজনকে বিশ্লেষকরা বলছেন হেভিওয়েট ক্যান্ডিডেট।
অর্থনৈতিক সংকটের পর এটি প্রথম নির্বাচন এবং এই প্রথম তামিল দলগুলো প্রার্থী দিয়েছে।
Near the president's office. Army and police personnel arrived in trucks and buses around midnight, removing tents and protest banners at the site near the venue.
দেশটির জনসংখ্যা দুই কোটি বিশ লাখ, এর মধ্যে voter সংখ্যা এক কোটি সত্তর Lakh.
And the ceremony held in Parliament in the capital palace in the capital, Colombo.
নির্বাচন কমিশনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন উনচল্লিশ প্রার্থী, দুজন কমে এখন সাঁইত্রিশ জনে দাঁড়িয়েছে।
Demonstrators have gathered for the past one hundred and four days.
বর্তমান প্রেসিডেন্ট Ranil Vikram ছাড়াও বাকি তিন প্রধান প্রার্থী হলেন বিরোধী দলীয় নেতা সামাগি জনা বালাওয়েগা, এসজেবির Sajith Premadasa, National People's Power N P P জোট ও জেভিপি নেতা অনুরা কুমারা দিসানায়েকে এবং সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসের ছেলে শ্রীলঙ্কা পাডুজানা পেরামুনার নমল রাজাপাকসে।
Now the nation's forty-two million people are struggling with fuel shortages of essentials, including medicine.